এবার বাংলাদেশের জন্য নতুন সম্ভাবনা, সত্যি বাংলাদেশের জন্য বড় সুখবর। খুবই তাৎপর্যপূর্ণ একটা ঘটনা ঘটে গিয়েছে দর্শক বাংলাদেশের আন্তর্জাতিক সম্পর্কে। শেখ হাসিনা বাংলাদেশটাকে একটা ধ্বংসস্তূপের উপরে দাঁড় করিয়ে দিয়ে গিয়েছে। বাংলাদেশের বৈদেশিক সম্ভাবনা থেকে শুরু করে সমস্ত সম্ভাবনাকে ধ্বংস করে দিয়ে গিয়েছে, বাংলাদেশটাকে লুটে পুটে খেয়ে গিয়েছে। সেই ধ্বংসস্তূপ থেকে ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার দেশটাকে টেনে নেওয়ার চেষ্টা করছে। এজন্যে একটা কথা দর্শক আপনারা একমত কিনা জানাবেন, ডক্টর ইউনূস সরকার যাই করুক না কেন, যতই সংস্কার করুক না কেন, সংস্কার, নির্বাচন, অমুক তমুক এগুলোর কোনো ভ্যালু নাই যদি না মানুষের অর্থনৈতিক মুক্তি না ঘটে। সব সংস্কারের উদ্দেশ্য, সমস্ত নির্বাচনের উদ্দেশ্য, সব হাসিনাকে তাড়ানোর উদ্দেশ্য একটাই, খেয়ে পরে ভালো থাকবে, জীবনের নিরাপত্তা থাকবে। এর মানে আপনার পকেটে যদি টাকা না থাকে, আপনি যদি নিরাপদে শান্তিতে না থাকেন, তাহলে আপনি গণতন্ত্র ধুয়ে কি পানি খাবেন? আপনি ভোট দিয়ে আপনি কি করবেন? এর মানে আপনাকে ভালো থাকতে হবে, আপনার পকেটে টাকা থাকতে হবে, আপনার পরিবার পরিজনকে নিয়ে আপনার শান্তিতে থাকতে হবে, আপনার জীবনের নিরাপত্তা থাকতে হবে, আপনার একটা সুন্দর জীবন থাকতে হবে। এটাই তো উদ্দেশ্য। আর এই যে বিষয়গুলো বললাম, সমস্ত সংস্কার বা মানুষের জীবনেরই যে উদ্দেশ্য, রাজনীতি, ভোট, হাসিনাকে তাড়ানো, ডক্টর ইউনূসকে আনা, সব কিছুর বা সমস্ত সংস্কারের যে মূল উদ্দেশ্য, সেই বিষয়টা নির্ভর করে মূলত আপনার ইনকামের উপর অনেকাংশে। আপনার টাকা আছে, আপনার সমস্যার সমাধান 90% হয়ে গিয়েছে, আর বাকি 10% নিরাপত্তাজনিত যে বিষয়গুলো, এগুলো সরকার করলেই হয়ে গেল। এর মানে আমাদের জীবনের রাজনীতি, সমাজনীতি, সংস্কার, আন্দোলন সব কিছুর 90% সমাধান আপনার পকেটে টাকা থাকা, আর 10% সমাধান রাষ্ট্র জাস্ট আপনার নিরাপত্তা নিশ্চিত করবে, আপনি টাকা দিয়ে হাতের কাছে যেন সব কিছু পান, এটা নিশ্চিত করবে। তো এই জন্যে আপনার একটা কর্মসংস্থান দরকার, বেকারত্ব দূরীকরণ দরকার। এই কর্মসংস্থানের বিষয়টা কিন্তু খুব দ্রুত সমাধান হতে যাচ্ছে। দেশে প্রচুর পরিমাণে ইনভেস্টমেন্ট দরকার, একটা শিল্প বিপ্লব দরকার, শিল্প বিপ্লব 2 দরকার। এখানে কর্মসংস্থান দুইভাবে হবে। একটা হচ্ছে দেশে প্রচুর ইনভেস্টমেন্ট হবে, নতুন নতুন কলকারখানা গড়ে উঠবে, শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠবে, তরুণ প্রজন্ম চাকরি পাবে, এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশি প্রজন্ম, বাংলাদেশের মানুষ বিদেশে যাবে।
এই বিদেশে যাওয়ার একটা নতুন রাস্তা উন্মুক্ত হচ্ছে। বাংলাদেশের শ্রম বাজারের অন্যতম একটা মার্কেট নতুনভাবে আবার উন্মুক্ত হতে যাচ্ছে। অনেক সমস্যার সমাধান হচ্ছে, ডক্টর ইউনূস এটা করে ফেলেছেন। এই সুখবরই আজকে আলোচনা করব। তার আগে ভূমিকা হিসাবে যে কথাগুলো বললাম, এটা খুবই জরুরি আলাপ যে আমাদের অর্থনৈতিক মুক্তি সব মুক্তির প্রধান মুক্তি। যেমন বাংলাদেশে যদি অনেকে খেলাফতের কথা বলছে, শরিয়া আইনের কথা বলছে, ঠিক আছে আপনার খেলাফত আসলো, শরিয়া আইন আসলো, লাভ কি যদি না আপনার অর্থনৈতিক মুক্তি না ঘটে? আপনি যদি বেকারত্ব দূর করতে না পারেন, ইনফ্লেশন দূর করতে না পারেন, তাহলে আপনি এই শরিয়া মানুষ মানবে না। এই শরিয়া দিয়ে আপনি ধুয়ে পানি খেতে পারবেন না। সবার আগে আপনার অর্থনৈতিক মুক্তি দরকার। দর্শক, এর সাথে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি যেটা বলেছি, অর্থনৈতিক মুক্তি এবং চিকিৎসা। আর চিকিৎসাও তো বেসিক্যালি অর্থনৈতিক মুক্তির উপরে নির্ভর করে। আপনার টাকা থাকলে আপনার চিকিৎসার অভাব এই দুনিয়ায় নেই। টাকা থাকলে আপনার চিকিৎসার সমাধান এমনি হয়ে যাবে, আপনার হাতের কাছে আসবে। তারপর অনেক ক্ষেত্রে আমাদের মতো এই তৃতীয় বিশ্বের দেশগুলোর চিকিৎসা এটা একটা আমাদের জন্য বড় চ্যালেঞ্জ। চিকিৎসা নিতে বিদেশে যেতে হয়, বাংলাদেশে কোয়ালিটি চিকিৎসা পাওয়া যায় না, এরকম অনেক বিষয় হয়। তো এটারও একটা সুন্দর সমাধান হচ্ছে। আপনারা জানেন যে ভারত তারা ভিসা দিচ্ছে না, হাজার হাজার পাসপোর্ট ফেরত দিয়েছে। মেডিকেল ভিসা দেওয়ার কথা বললেও সেটা যথেষ্ট ডিলে করছে। এই পরিস্থিতিতে মালয়েশিয়া এগিয়ে আসছে। মালয়েশিয়া, এটা আনুষ্ঠানিকভাবে এখন পর্যন্ত ডেভেলপমেন্ট হয়নি, তবে আমরা যেটা জানতে পেরেছি বিভিন্ন সোর্স থেকে যে মালয়েশিয়ার চিকিৎসা ব্যবস্থা বাংলাদেশের জন্য উন্মুক্ত করে দিবে খুব লো কস্টে। এর মানে ভারতে আপনারা যে খুব কম খরচে চিকিৎসা নেন, তার চাইতে কম খরচে চিকিৎসার একটা উন্নত চিকিৎসার একটা ব্যবস্থা মালয়েশিয়া করবে। কারণ বাংলাদেশ একটা বড় মার্কেট, তো বাংলাদেশি লোকজনকে যেরকম ইন্ডিয়া অ্যাট্রাক্ট করে নিতে পেরেছিল, ইন্ডিয়ার সাথে একটা বিষয় হচ্ছে যে খুব কম ভাড়ায় যাওয়া যায়, বাকিগুলো মালয়েশিয়া সমাধান করতে পারবে, ভাড়াটাও তাও একটা রিজনেবল ফেয়ারের মধ্যে আনতে পারবে। কিন্তু বাকি খরচ, সার্জারি কস্ট, ডাক্তার দেখানো বা বিভিন্ন প্যাথোলজিক্যাল টেস্ট, এগুলো ভারতে চেন্নাই থেকে শুরু করে বাংলাদেশের মানুষ যেসব জায়গায় যায় সেখানে যে খরচ হয় তার চাইতে কমিয়ে আনতে পারবে মালয়েশিয়া, সেরকম একটা চেষ্টা করছে। এবং প্রসেসটা খুব ইজি করার, <clears throat> visa ব্যবস্থা খুব ইজি করার একটা চিন্তাভাবনা মালয়েশিয়া মূলত করছে। এটা যদি করে, ভারতে অলরেডি প্রতারণা শুরু হয়ে গিয়েছে চিকিৎসার নামে নানান কিছু, তো এটার একটা সুন্দর সমাধান হবে। এটা নিঃসন্দেহে বাংলাদেশের মানুষের জন্য একটা বড় সুখবর যে খুব সহজেই বাংলাদেশের মানুষ চাইলে সকাল সন্ধ্যা মালয়েশিয়া যাবে, চিকিৎসা নিবে, ডাক্তার দেখাবে, অপারেশন করবে, আবার ফিরে আসবে খুব কম খরচে, ভারতের চাইতেও কম খরচে। এতে মালয়েশিয়ার লাভ আছে। দেখেন, শুধু চিকিৎসা বা মেডিকেল ট্যুরিজম যদি একেবারেই উন্মুক্ত করে হয় অথবা ফ্লেক্সিবল করা হয়, এর সাথে আরও অনেক ব্যবসা জড়িত।
কেউ যদি ডাক্তার দেখাতে যায় সেখানে তাকে হোটেলে থাকতে হয়, হোটেল ব্যবসা জড়িত, সেখানে তাকে খেতে হয়, এর মানে খাবার ব্যবসা জড়িত, এবং টুকটাক কিছু কেনাকাটা করে, সেই কেনাকাটার ব্যবসা জড়িত, এবং তাকে সেখানে গাড়িতে চলাফেরা করতে হয়, পরিবহন ব্যবসা জড়িত। এর মানে বাংলাদেশ থেকে প্রতি বছর কমপক্ষে 20 লাখ লোকও যদি মালয়েশিয়া যায়, বাংলাদেশ মালয়েশিয়ার সম্পর্ক একটা নতুন উচ্চতায় পৌঁছে যাবে। এই প্রক্রিয়াটা চলছে এবং ডক্টর ইউনূস সেটা নিশ্চিত করবে, ডক্টর ইউনূস সরকার এটা নিশ্চিত করবে। এই বিষয়ে তারা আন্তরিক বলে জানতে পেরেছে, যদি এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো বিষয় এখনো সামনে আসেনি। তা এটা একটা সুখবর। অলরেডি তাৎপর্যপূর্ণ ঘটনা যেটা ঘটে গিয়েছে, মালয়েশিয়ার সঙ্গে সম্পর্ক নতুন উচ্চতায় নিতে চাই প্রধান উপদেষ্টা বলেছেন, এবং মালয়েশিয়ার আনোয়ার ইব্রাহিম তিনি বলেছেন, তিনি সংক্ষিপ্ত সফরে এসেছিলেন আপনারা জানেন, এবং সেখানে যে 18,000-এর মতো শ্রমিক যারা ফ্লাইটের কারণে নির্দিষ্ট সময়ের মধ্যে মালয়েশিয়া ঢুকতে পারেনি, এটা হাসিনা থাকলে কিয়ামত পর্যন্ত এর সমাধানের কোনো আশ্বাস কেউ দিত না, কিন্তু আনোয়ার ইব্রাহিম তিনি বলেছেন যে তিনি একটা সমাধানের চেষ্টা করবেন, শর্ত সাপেক্ষে বাংলাদেশের সেই শ্রমিকদের তিনি নেবেন। তো এটা নিঃসন্দেহে বাংলাদেশের জন্য একটা বড় অর্জন। এভাবে বাংলাদেশের শ্রমখাত মূলত খুলে যাচ্ছে। আর মালয়েশিয়ার সঙ্গে সম্পর্ক নতুন উচ্চতায় নেয়ার যে বন্দোবস্ত হয়েছে, এটা নিঃসন্দেহে বাংলাদেশের মানুষের জন্য অর্থনৈতিকভাবে একটা বড় সুখবর। খুব সহজে মালয়েশিয়া যাওয়া যায়, অল্প টাকায় যাবে, কাজ পাবে। এমনিতেই প্রচুর বাংলাদেশি মালয়েশিয়া আছে, এটা আরো নতুনভাবে বাড়বে, যেটা বন্ধ হয়েছে এটা আবার চালু হবে এবং দ্বিপাক্ষিক অনেক ব্যবসা বাণিজ্য বাড়বে। অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যকার সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাওয়া হবে। 4 অক্টোবর বিকেলে হোটেল ইন্টারকন্টিনেন্টাল যৌথ সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। তার আগে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। এমনকি আমাদের যে রাষ্ট্রপতি, তিনিও, রাষ্ট্রপতি যে দলেরই হোক না কেন, তিনি তো এই মুহূর্তে সেনাপ্রধান ডক্টর ইউনূস বা তাদের কথার বাইরে কিছু করতে পারছে না। রাষ্ট্রপতিও এই বিষয়ে জোর দিয়েছেন শ্রম খাতটাকে। মালয়েশিয়ার সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক নতুন উচ্চতায় নিতে চাই, দুই দেশই সম্পর্ক এগিয়ে নিতে সম্মত হয়েছি। অর্থনৈতিক, সাংস্কৃতিক, রোহিঙ্গা ইস্যু আলোচনা হয়েছে। তাছাড়া বাণিজ্য, বিনিয়োগ, শিক্ষা, প্রযুক্তি সংক্রান্ত বিষয়, মানব সম্পদ উন্নয়ন ও জনশক্তি রপ্তানি, যোগাযোগ, অবকাঠামো উন্নয়ন, প্রতিরক্ষা সহযোগিতা, পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয়ে আলোচনা হয়েছে। কর্মসংস্থান তৈরি, ভিসা সহজীকরণ বিষয়ে আলোচনা হয়েছে। এগুলো হবে, এই বিষয়গুলো খুব ইজি হবে, যেটা হাসিনার সময় অসম্ভব ছিল। রোহিঙ্গা ইস্যুতেও কথা বলেন, তবে আমাদের এখানে মূল ফোকাস হচ্ছে অর্থনীতি। আমাদের অর্থনীতি মালয়েশিয়ার সাথে সম্পর্কের মধ্য দিয়ে একটা নতুন মাইলফলক অর্জন করুক, এটাই আমাদের প্রত্যাশা থাকবে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বলেন, মানুষের মর্যাদা রক্ষায় ডক্টর ইউনূসের ভূমিকা আমরা জানি, তাকে ব্যক্তিগতভাবে আমি চিনি, তাই তার উপর ভরসা রাখছি। বাংলাদেশের বন্ধু হিসেবে আন্তর্জাতিক সরকারের প্রতি, অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন থাকবে। ডক্টর ইউনূস সরকারের সুপ্রিমেসি এটাই যে ব্যক্তিগতভাবে ডক্টর ইউনূসকে সবাই চিনেন বা তাকে শ্রদ্ধা করেন, তার প্রতি আলাদা একটা রেসপেক্ট আছে। তা ডক্টর ইউনূসের যে পার্সোনালিটি ইমেজ, বাংলাদেশের জাতীয় স্বার্থে ইন্টারন্যাশনাল রিলেশনসে এটা ব্যাপকভাবে কাজে লাগছে। এই যে আমরা দেখছি, মানে যেগুলো স্বাভাবিকভাবে একটা নির্বাচিত সরকার থাকলেও সম্ভব হতো না, কিন্তু only because of Doctor Yunus সেটা সম্ভব হচ্ছে। অনেক সমস্যা সমাধান করছে, যেমন আরব আমিরাতে থেকে খুব সহজে যেরকম আমাদের বিপ্লবী ভাইদের মুক্ত করে আনা সম্ভব হয়েছে, এটা স্বাভাবিক দ্বিপাক্ষিক আলোচনার ভিত্তিতে সম্ভব হতো না। ডক্টর ইউনূসের পার্সোনালিটি ইমেজ বা তার প্রতি একটা আলাদা সম্মান দেখিয়ে কিন্তু সেটা হয়েছে। দর্শক, এই সফর এটা বাংলাদেশকে একটা বড় সুখবর দেয় এবং বাংলাদেশের মেডিকেল ট্যুরিজম, ভিসা সহজীকরণ, কর্মসংস্থান এবং শিক্ষা, আমাদের স্টুডেন্টরা খুব সহজে মালয়েশিয়া যাচ্ছে, যাবে, আরও বাড়বে, ভালো কিছু হতে যাচ্ছে। ডক্টর ইউনূস সরকার জাতিকে ভালো কিছু উপহার দিতে যাচ্ছেন ইনশাআল্লাহ।